সবচেয়ে বড় কথা হচ্ছে যে সাকিব ভাইয়ের যে জায়গাটা সেই জায়গাটা তো অবশ্যই একটা মানে আমাদের চলচ্চিত্রের অনেক বড় একটা জায়গা এবং মানে এত বছর ধরে শাকিব খান বাংলাদেশের ইন্ডাস্ট্রি লিড করছেন এবং এই জায়গাটাকে এত বড় একটা জায়গায় নিয়ে এসেছেন শাকিব ভাই তো সেইখানে যদি কম্পেয়ার করাই হয় সেই জায়গা থেকে অবশ্যই বলবো যে আমার ভালো লাগে কাজ করছে কারণ হয় কি মানে কাজ করতে গেলে অনেক ছোটোখাটো অনেক দেখা যাচ্ছে এই ছবিতে করতে গিয়ে এই ছবির টা যদি ফুটিয়ে তুলতে পারতাম সেই ছবিটা কাজ করতে গিয়ে যদি এটার রিলিজটা ঠিক মতো হতে পারতো এই ছবিটা যদি এরকম বাজেট দেখো এরকম বাজেট হতে পারতো হয় না যে আমাদের দুই চারটা কিছু না কিছু ল্যাকিংস থাকেই তো সেই ল্যাকিংসের জায়গা থেকে আমার কাছে মনে হয় আমরা যখন সবকিছু ওভারকাম করে ফেলতে পারবো তখন আমাদের যার যার জায়গাটাকে আরো অনেক বেশি স্ট্রংলি কাজ করতে পারবো হ্যাঁ সেটা হচ্ছে যে অ্যাওয়ার্ড পেতে আসলে খুবই ভালো লাগে যখন একটা কাজ করে সেটার একটা রেজাল্ট হয় যখন আমরা দেখি যে এই কাজটা নিয়ে মানুষের পছন্দ ভালো লাগা এবং ভালোবাসা থাকে সেই কাজের প্রতি যখন একটা কোনো অ্যাওয়ার্ড পাওয়া যায় সেটার মানে ইমোশনাল একটা ব্যাপার সো খুব ভালো লাগছে এবং সেটা হচ্ছে ক্যাসিনো একটা ফিল্ম করেছিলাম সেই মুভিটার জন্য অ্যাওয়ার্ডটা পেয়েছে